দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের জাজিরা প্রান্তে, নড়িয়া প্রান্তে। আমরা একটু আগে লাইভে যুক্ত হয়েছিলাম, সেখানকার কুয়াশার চাইতে জাজিরা প্রান্তের প্রকৃতির যে চাদর, সেই চাদর কিন্তু অনেক বেশি ঘন ঘন কুয়াশায় কিন্তু ছেয়ে গেছে জাজিরা উপজেলা। কোনোভাবে কিছু দেখা যাচ্ছে না। আমরা গাড়ি ড্রাইভ করছি, যারা গাড়ি ড্রাইভ করছেন তাদের জন্য পরামর্শ, সাবধানে গাড়ি চালান এবং আপনার লাইটগুলো সচল রাখুন, যাতে করে আপনার প্রতিপক্ষ আপনাকে দেখতে পায়। একটু দূরেই কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। দর্শক, কিছুই দেখা যাচ্ছে না, একটু দূরেই কিন্তু দেখা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা। দর্শক বুঝতেই পারছেন অবস্থা কি, প্রকৃতি কিন্তু একদম রেগে রয়েছে, একদমই রেগে রয়েছে এবং কুয়াশার চাদর কিন্তু আঁকড়ে ধরেছে জাজিরা উপজেলাকে। সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এর ফাঁকে কিন্তু মানুষ কাজের রিজিকের সন্ধানে নেমে গিয়েছে। আল্লাহ বলেছেন, নামাজ শেষে তুমি বেরিয়ে পড়ো জমিনে রিজিকের উদ্দেশ্যে। এই মানুষগুলো কিন্তু রিজিকের সন্ধানেই নেমে পড়েছে। প্রচন্ড কুয়াশা তার মধ্য দিয়ে আমাদের গাড়ি টিপটিপ করে চলছে। দর্শক বুঝতেই পারছেন কিছুই দেখা যাচ্ছে না। যদিও সকাল হয়েছে অনেক আগেই, তারপরেও এই কুয়াশা অতিক্রম করেই কিন্তু মানুষ তাদের কর্মে শিশুরা খেলা করছে। প্রচন্ড কুয়াশা। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড দর্শক, প্রচুর কুয়াশা। আপনি বাইরে না আসলে কুয়াশার মাত্রা রাস্তা দেখাই মুশকিল। এরপরেও মানুষ দাঁড়িয়ে কিন্তু 8টা বাজে, কিন্তু মনে হচ্ছে 6টা বাজে। প্রকৃতির কারণে মনে হচ্ছে যে কেবল 6টা হবে। প্রচন্ড কুয়াশার মধ্য দিয়ে আমরা গাড়ি চালাচ্ছি।
দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। অবস্থান দেখানোর চেষ্টা করব শরীয়তপুর জাজিরা উপজেলা, জাজিরা উপজেলার যে সড়ক রয়েছে, এই সড়কের চতুর্পাশের চিত্র আমি দেখানোর চেষ্টা করব।